আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দশ থেকে বারোতম গ্রেডের নিয়োগ প্রতি পদের বিপরীত দুজন থাকবে অপেক্ষমান। অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করে পরিপত্র জারি করতে যাচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তেরো থেকে বিশতম গ্রেডের নিয়োগের অপেক্ষমান তালিকা সংরক্ষণ নিয়ম হয় দু হাজার তেইশ সালে। দশ থেকে বিশতম গ্রেডে অনুমোদিত পদ ষোলো লাখ উনষাট হাজার ছয়শো তিরানব্বইটি, পদ ফাঁকা আছে চার লাখ সাত হাজার একশো তিনটি। লিখেছেন শহীদুল ইসলাম, ঢাকা থেকে। প্রিয় দর্শক, সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া সহজ করতে দশ থেকে বারোতম গ্রেডের নিয়োগে অপেক্ষমান তালিকা রাখা বাধ্যতামূলক করতে যাচ্ছে সরকার। প্রতিটি পদের বিপরীত দুজন প্রার্থীকে অপেক্ষমান রাখা হবে। মূল তালিকা থেকে কেউ চাকরিতে যোগ না দিলে বা যোগ দেওয়ার পর কেউ চাকরি ছাড়লে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। এই তালিকার মেয়াদ থাকবে এক বছর। মন্ত্রণালয়, বিভাগ এসবের অধীন দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা এবং বিভিন্ন কর্পোরেশন দশ থেকে বারোতম গ্রেডের সব ধরনের নিয়োগে অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করে পরিপত্র জারি করতে যাচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ মন্ত্রণালয়ের বিধি অনুবিভাগ এই পরিপত্রের খসড়া চূড়ান্ত করে অনুমোদনের জন্য তা প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পাওয়ার পর পরিপত্র জারি করা হবে। সরকারি চাকরিতে তেরো থেকে বিশতম গ্রেডের নিয়োগের অপেক্ষমান তালিকা সংরক্ষণের নিয়ম রেখে দু হাজার তেইশ সালে সতেরোই এপ্রিল পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। নতুন পরিপত্র জারি হলে দশ থেকে বিশতম গ্রেডের সব নিয়োগের অপেক্ষমান তালিকা রাখতে হবে। বিসিএস কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় নবম গ্রেডে। কর্মকর্তারা বলছেন, দশ থেকে বিশতম গ্রেডের নিয়োগে অপেক্ষমান তালিকা রাখা হলে কোনো দপ্তরে দীর্ঘদিন পদ ফাঁকা থাকবে না। নিয়োগ প্রার্থীদেরও বারবার আবেদন করতে হবে না। এর ফলে সরকার ও প্রার্থীদের খরচ কমবে। জনপ্রশাসন মন্ত্রণালয় দু হাজার তেইশ সালের সর্বশেষ হিসাব অনুযায়ী সরকারি চাকরিতে অনুমোদিত পদ রয়েছে উনিশ লাখ ষোলো হাজার পাঁচশো উনিশটি। এর মধ্যে খালি আছে চার লাখ তিয়াত্তর হাজার একটি পদ। প্রথম থেকে নবম গ্রেডের দুই লাখ ছাপ্পান্ন হাজার আটশো ছাব্বিশটি পদের মধ্যে ফাঁকা আছে পঁয়ষট্টি হাজার আটশো আটানব্বইটি। আর দশ থেকে বিশতম গ্রেডের ষোলো লাখ উনষাট হাজার ছয়শো তিরানব্বই পদের মধ্যে খালি আছে চার লাখ সাত হাজার একশো তিনটি। অর্থাৎ প্রথম থেকে নবম গ্রেডের পঁচিশ দশমিক ছেষট্টি শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডে বত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ পদ ফাঁকা আছে। সরকারি কোনো দপ্তরে নিয়োগ দেওয়ার আগে সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে অনুমোদন নিতে হয়। অনেক সময় এই প্রক্রিয়া শেষ করতে কয়েক মাস লেগে যায়। অপেক্ষমান তালিকা থেকে যেভাবে নিয়োগ দেওয়া হবে, বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে বিজ্ঞপ্তির পদের বিপরীত নিয়োগের জন্য প্রার্থীদের সুপারিশ করা হবে। এরপর নিয়োগ পরীক্ষায় মেধাক্রম অনুযায়ী প্রতিটি পদের জন্য দুজন করে প্রার্থীর নাম ও রোল নিয়োগ কমিটির সদস্যদের স্বাক্ষরে সিলগালাকৃত খামে গোপনভাবে অপেক্ষমান হিসাবে সংরক্ষণ করা হবে। অপেক্ষমান তালিকার মেয়াদ হবে নিয়োগের সুপারিশ দেওয়ার এক বছর পর দিন থেকে এক বছর। তবে কোনো কারণে এর মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে অপেক্ষমান তালিকা আর কার্যকর থাকবে না। তবে জরুরি না হলে একটি নিয়োগ দেওয়ার এক বছরের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। কোনো পদ ফাঁকা হলে অপেক্ষমান থাকা প্রার্থীদের পরীক্ষার ফল উল্লেখ করে সংশ্লিষ্ট নিয়োগ কমিটির নিয়োগের জন্য সুপারিশ করবে। এরপর ওই দপ্তরে নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে প্রার্থীর নাম ও রোল প্রকাশ করা হবে। নিয়োগ কমিটির সদস্য সচিব অপেক্ষমান তালিকার মেধা তালিকার শীর্ষে থাকা প্রার্থীকে মোবাইল ফোন করে এবং এস এম এস দিয়ে নিয়োগের বিষয়টি জানাবেন। এরপর রেজিস্ট্রি ডাকে চিঠিও পাঠানো হবে। চিঠি পাওয়ার পর দশ কার্যদিবসের মধ্যে প্রার্থী যোগাযোগ না করলে পরের মেধাক্রম থাকা প্রার্থীকে নিয়োগের জন্য ডাকা হবে। পরিপত্রের খসড়া অনুযায়ী অপেক্ষমান তালিকা থেকে যারা নিয়োগ পাবেন তাদের জ্যেষ্ঠতা প্রথম নিয়োগ পাওয়া প্রার্থীদের পরে নির্ধারিত হবে। অপেক্ষমান তালিকা থেকে একই দিনে একাধিক প্রার্থীকে নিয়োগ দেওয়া হলে নিয়োগ পরীক্ষা মেধাক্রম অনুযায়ী তাদের জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। নিয়োগ পরীক্ষা একই নম্বর পেলে বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। কোনো কারণে বয়সও একই হলে শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। কোনো সরকারি দপ্তরে যে পদ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, শুধু ওই সব পদে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া যাবে। বিজ্ঞপ্তিতে পদের বাইরে একই দপ্তরে অন্য কোনো পদে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া যাবে না বলেও পরিপত্রের খসড়ায় বলা হয়েছে। সহজেই চাকরি সরকারি চাকরি শূন্য পদ পূরণ করতে বিসিএসে উত্তীর্ণ হয়েও যাদের ক্যাডার পদে নিয়োগের সুপারিশ করা হয় না, তাদের মধ্যে থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হচ্ছে। এরপরও সরকার চাকরির ফাঁকা পদ পূরণে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরকারি দপ্তরগুলোকে বারবার তাগাদা দেওয়া হলেও এখনও পাঁচ লাখের মতো শূন্য রয়েছে পদ। এ বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বলেন, নিয়োগে অপেক্ষমান তালিকা রাখলে চাকরি প্রার্থীরা ভালোই সুযোগ পাবেন। একজনকে একই দপ্তরে বারবার আবেদন করতে হবে না, এতে সরকারের খরচ বাঁচবে এবং সহজেই ফাঁকা পদ পূরণ করা যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।